দিলীপ ঘোষের সুস্থতা কামনায় মন্দিরে পুজো। রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ করোনা আক্রান্ত হয়ে কলকাতা সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। তার দ্রুত আরোগ্য কামনায় নন্দীগ্রামের সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে নন্দীগ্রাম দুই ব্লকের রেয়াপাড়া শিব মন্দিরের পূজা অর্চনা করা হয়।
ওম অগ্নত্তং পুরনামাসি ইহা বহ ইহা বহ ইহা বহ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তো নিরুদ্ধম অভিজানত্রাধিষ্ঠানং কুরুত। ওম অগ্নে প্রজ্বলিতং দেবং উত্তত হুতাসনম। ওম ভুবঃ স্বাহা। ওম অগ্নত্তং পুরনামাসি ইহা বহ ইহা বহ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তো নিরুদ্ধম অভিজানত্রাধিষ্ঠানং কুরুতং ভূস্বাহা। ওম ভুবঃ স্বাহা। ওম সস্বাহা। ওম অগ্নয়ে স্বাহা। ওম অগ্নি সৃষ্টিকৃতে স্বাহা। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভুবঃ স্বাহা। ওম সস্বাহা। ওম অগ্নে
দেখুন, আপনারা দিলীপদার ফটোটা বোঝার চেষ্টা।
আমরা এসছি বাংলার দামাল ছেলে দিলীপ দা অসুস্থ থাকার কারণে আমরা আজকে রেয়াপাড়া শিব মন্দিরে আমরা এসছি। এসে আমরা সুস্থতার কামনার জন্য, দাদার সুস্থতার কামনার জন্য আজকে আমরা যজ্ঞের আয়োজন করেছি একটা, হ্যাঁ, যাতে দাদা সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি আসে, হ্যাঁ, আর পুরো বাংলাকে যেন দাদা একদম এক সোনার বাংলা গড়ে তুলুক, আমরা সেটা চাই। দিলীপদার অনুগামী আমরা, হ্যাঁ, আজকে আমরা সারা বাংলা জুড়ে আজকে দিলীপদার জন্য যজ্ঞের আয়োজন করেছে, হ্যাঁ, বিভিন্ন।